আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকার আসবে, অত্যন্ত কাজে লাগবে। ভিডিওটি হচ্ছে ছোট বাচ্চা এখন কথা বলার বয়স হয়ে গেছে, কথা বলতেছে কিন্তু কথার মধ্যে জড়তা, মুখের মধ্যে জড়তা রয়েছে, হয়তো কথা স্পষ্টভাবে বলতে পারে না অথবা কথা বলতে পারে কিন্তু তুতলামির অভ্যাস রয়েছে, এক কথা বারবার উচ্চারণ করে আনতে হয় অথবা ভিতর থেকে কথা আসে না, অনেক কষ্ট করে কথা আনতে হয়। অর্থাৎ কথা বলার বলার যেরকম সমস্যা, কথা বলতে গিয়ে যেরকম সমস্যার সম্মুখীন শিশু হয়, ওইরকম সব সমস্যা থেকে সমাধান পাওয়ার জন্য খুবই কার্যকরী একটি তদবির আপনাদের সামনে নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এটা যদি আপনারা করেন তাহলে আপনার বাচ্চা সুন্দর মতো কথা বলতে পারবে, যদি আপনারা ইয়াকিন ঠিক রেখে আমল করেন। কারণ আপনাকে মনে রাখতে হবে সবকিছুর মালিক হচ্ছেন আল্লাহ তাআলা। মুখ থাকলেই যে কথা বলা যায় এরকম না, মুখ থাকলেই যদি কথা বলা যেত তাহলে দুনিয়াতে অনেক মানুষ বোবা রয়েছে, আমার আপনার চেয়ে অনেক সুন্দর সুন্দর মানুষ রয়েছে কিন্তু কথা বলতে পারে না, সবকিছু বুঝে কথা বলতে পারে না। তো এরকম কি মানুষ নেই? অবশ্যই আছে। তার মানে এটাই প্রমাণ করে যে মুখ থাকলেই যে কথা বলতে পারবে এরকম না। অনেকের আছে মুখে সমস্যা, মুখ বাঁকা, কিন্তু কথা বলতে পারে। অর্থাৎ এটা এক প্রকার যোগ্যতা যেটা আল্লাহ তাআলা সবাইকে দিয়ে দিয়েছেন বাকশক্তি প্রকাশ করার জন্য, ঠিক আছে। এই নিয়ামতটুকু আমরা সারা জীবন যদি আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি শেষ হবে না। কিন্তু আফসোস, আমরা যদি আমাদের কোনো স্বার্থ হাসিল না হয় আমরা মনে করি আল্লাহ তাআলা আমার জন্য কোনো কিছুই দেন নাই, কোনো কিছুই করেন নাই, আল্লাহ তাআলা আমাকে দেখতে পারেন না, ওরকম শুধু শয়তান আমাদেরকে এরকম বলায়, এরকম করায়, ঠিক আছে। এইগুলো থেকে আমরা পরিহার থাকতে হবে ইনশাল্লাহ। আমল যদি আমরা ইয়াকিন ঠিক রেখে আমল করি তাহলে যে কোনো আমল আমরা করি না কেন সব আমল দ্বারা আমরা উপকার পাবো ইনশাল্লাহ, ঠিক আছে। তো যাই হোক, আসুন এখন জেনে নেই কি করতে হবে। যে আমলটি করলে শিশুদের তুতলামি দূর হবে, জবানের জড়তা দূর হবে। তো বাচ্চা ছেলে মেয়ে কথা পরিষ্কার, ছেলে মেয়ের কথা পরিষ্কার না হলে অর্থাৎ তুতলা হলে মেশক জাফরান দ্বারা নিম্নের নকশাটি লিখে শিশুর মুখে মুখে বা দাঁতে দাঁত দ্বারা চিবাইতে দিবে, আল্লাহর রহমতে বাচ্চার কথা পরিষ্কার হইবে। তো নকশাটি লিখে শিশুর মুখে দাঁত দ্বারা চিবাইতে দিবে, অর্থাৎ এই নকশাটা আপনি লিখবেন জাফরান কালি দ্বারা। জাফরান কালি আপনারা সহজে পাবেন, এটা কোনো কঠিন কোনো কিছু নয়। বড় বড় দোকানে আপনারা সার্চ করলে জাফরান কালি পাবেন। তারপরে এটা লিখলেন, লেখার পরে তাকে ওইটা দিবেন, যাতে করে সে আবার গিলে না খায় এরকম ই করে দিবেন, যাতে করে সে ওইটা দাঁত দিয়ে চিবায়, ঠিক আছে। নকশাটা সে চিবাবে, ওইরকম কয়েকটা নকশা আপনারা লিখে নেবেন, কারণ দাঁত দিয়ে চিবাইলে তো নকশাটা নষ্ট হয়ে যাবে। যতক্ষণ চিবানো যায় ওইরকম ততক্ষণ তাকে দিবেন, আবার বেশি জোরে জোরে চিবিয়ে আবার দাঁত নষ্ট না করে এরকম একটা ভারসাম্য রক্ষা করে আপনারা এটা চিবাইতে দিবেন। তাহলে বাচ্চা যদি এটা চিবায় তাহলে ইনশাল্লাহ তার জবান আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এরকম একুশ দিন পর্যন্ত করবেন, তাই একুশটা লিখে নেবেন। তো লেখা আপনি যে কোনো সময় লিখতে পারবেন, তো একটা এক সময় লিখছেন আরেকটা আরেক সময় লিখবেন, কোনো সমস্যা নেই, এখানে কোনো নামেরও প্রয়োজন নেই। ওইরকম আপনারা লিখবেন। তারপরে বাচ্চাকে প্রতিদিন যে একই টাইমে চিবাইতে দিতে হবে ওইরকম না, যখন আপনার মন চায় বা যখন তাকে পারেন তখন চিবাইবেন। এরকম প্রতিদিন করে, প্রতিদিন একবার কমপক্ষে একবার করে চিবাইবেন, এরকম একুশ দিন পর্যন্ত চিবাইবেন।
এর ভিতরে দেখবেন ইনশাআল্লাহ তার যতদিন আপনি চিবাতে থাকবেন ততদিন তার আস্তে আস্তে দিন দিন উন্নতি হবে, অর্থাৎ সে দিন দিন তার জবান শুদ্ধ হবে, সুন্দর হবে আপনার আমার মতো, ঠিক আছে। তো যাই হোক, এটা আপনারা করেন ইনশাআল্লাহ অত্যন্ত উপকার পাবেন। তো আজকের ভিডিও পর্যন্ত, আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকার আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।